হাঁসের মাংস কম বেশি সব মানুষেরই অনেক বেশি পছন্দ। অনেক ভাই বোনেরাই আছেন হাঁস পরিষ্কার করার ও গন্ধের ভয়ে খেতে চান না, তাদের জন্য থাকছে সকল টিপস অ্যান্ড ট্রিক্স আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে শেয়ার করব পৃথিবীর সবচাইতে বেশি স্বাদের বেইজিং হাঁস ভুনা। তো আশা করছি আমার আজকের এই বেইজিং হাঁস ভুনা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক, আমি কীরকমভাবে আজকে এই হাঁসের মাংসটা রান্না করছি। তো এই যে আমি এখানে একটা বেইজিং হাঁস নিয়ে নিয়েছি, এই হাঁসটার ওজন প্রায় দু কেজির মতো। এই হাঁসটাতে কিন্তু অনেক বেশি চর্বি আছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো হাঁসটা আমার বাজার থেকে পরিষ্কার করে নিয়ে আসা, স্বপ্ন থেকে নিয়ে আসছে। বাজার থেকে পরিষ্কার করে নিয়ে আসলেও হাঁসের ছোট ছোট পোড়া থাকে, সেগুলোকে পরিষ্কার করে ধুয়ে এই যে কেটে আমি নিয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতো হাঁসগুলোকে কেটে নিয়েছি। দুইটা যে রান রাখছি, এটা একটা বাচ্চার বাবা খাবে আর একটা বাচ্চা খাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার এক কেজির মতো মাংস আছে। চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। এই যে চুলা আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিলাম। তারপরে যে এখানে চার পাঁচটা আমি আলু নিয়েছি, আলুগুলোকে মাঝখান থেকে বড় বড় টুকরা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। তো এই আলুগুলোকে আমি ভেজে নেব। আলুগুলো ভাজার ফলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি টেস্ট হবে আর আলুগুলো গলে যাবে না। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম দুই টুকরা দারচিনি ওই একই তেলে, আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা সাদা এলাচ আর দিয়ে দিচ্ছি আট দশটা গোলমরিচ। তার সাথে আরও দিয়ে দিচ্ছি চার পাঁচটা লবঙ্গ। তো এই শুকনো মশলাটাকে সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। যেহেতু আমার এক কেজি মাংস, এর জন্য পেঁয়াজের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে নিলাম। পেঁয়াজগুলোকে আমি হালকা সফট করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কাঁচা মাংসগুলোকে দিয়ে নেব। আর এই কাঁচা মাংসগুলো পেঁয়াজের সাথে ভেজে নিলে কিন্তু মাংসতে একদমই কোনো গন্ধ লাগবে না। আমি আপনাদেরকে বলেছিলাম যে হাঁসের মাংস রান্না করলে কোনো প্রকার গন্ধ লাগবে না, তো এটাই হচ্ছে টিপস। তো এই যে হাঁসের মাংসটাকে আমি সাদা করে ভেজে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া মশলা। নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ জায়ফল জায়ত্রীর গুঁড়া। এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেব আদা এবং রসুন বাটা। আমি আদা বাটা নিয়েছি দেড় টেবিল চামচ আর রসুন বাটা নিয়েছি দুই টেবিল চামচ। যেহেতু হাঁসের মাংস আর মাংস অনেকটা বেশি, এজন্য মশলাগুলো কিন্তু বেশি বেশি দিতে হবে, তাহলে হাঁসের মাংসতে কোনো গন্ধ লাগবে না। এটাই হচ্ছে আমার হাঁসের মাংস রান্নার মূল টিপস অ্যান্ড ট্রিক্স। তো এই যে সবগুলো মশলা দিয়ে আমি খুব ভালো মতো নেড়েচেড়ে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি চারটা কাঁচামরিচ আর একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মাংসতে কিন্তু আমি পানি ব্যবহার করিনি, হাঁসের মাংসতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে তেল ছিল, যার কারণে একদম তেল দেখা যাচ্ছে, পানির কোনো ভাব নেই। তো আমি নেড়ে চেড়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মাশাল্লাহ এখনই কতটা কালার সুন্দর হয়েছে। মাংসটা কিন্তু আমার এখনও পর্যন্ত কষানোই হলো না, তাতে এই অবস্থা। মাংসটা যখন নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো যদি আমি প্রথম থেকে দিতাম তাহলে গলে খারাপ লাগতো, আর এরকমভাবে যদি আস্তে আস্তে আলু থাকে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। তো আলুটা দিয়ে নেওয়ার পর আমি আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ পানি। যেহেতু মাংসটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে এজন্য আর আমার বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, আর আমি মাংসটাতে খুব একটা ঝোল রাখবো না। আর সাইডে যে মশলাগুলো লেগে গেছে সেগুলোকে উঠিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম বলকটা আসা পর্যন্ত। বলক চলে এসেছে। আমি আবারও একটা খুন্তির দ্বারা এই মাংসগুলোকে একটু নেড়েচেড়ে দেব। তরকারিটা ঘাটাঘাটির ওপরেও কিন্তু স্বাদটা অনেকটা বেশি নির্ভর করে। তারপরে যে আমি ঘাটাঘাটি করার পর আবারও দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এবার ফিরে আসব পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন আমার মাংসটা প্রায় রান্না করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরই মাঝে আমি দিয়ে দেব বার্গার। আগের থেকে আমি পেঁয়াজ এবং শুকনা মরিচ এবং রসুনকে সুন্দর ব্রাউন কালার করে নিয়েছি। তবে আমি কিন্তু তেলটা দিব না, মাংসতে প্রচুর পরিমাণে তেল বের হয়েছে। এরকমভাবে এত তেল খাওয়াটাও সম্ভব না, আপনারা ভিডিওতে ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো নামানোর আগে এখানে আমি দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়াটা দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয় আর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত মজা হয়। যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি এখনও তারা অবশ্যই এরকমভাবে রান্না করবেন, তাহলে দেখবেন যে আসলে কতটা মজা হয়। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি চুলা জালটাকে অফ করে দিয়ে দেখাচ্ছি। কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চকচকে দেখাচ্ছে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়ে নিচ্ছি। সাদা বাটিতে সার্ভ করবেন তাহলে কিন্তু তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হবে। হাঁসের মাংসের এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, পোলাও যেটা দিয়ে খান না কেন অসম্ভব ধরনের মজা হয়। তো বন্ধুরা, আমার আজকের এই হাঁসের মাংসের ভুনাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।